রাশিচক্রের দ্বিতীয় রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির অধিপতি হচ্ছেন শুক্রদেব। এই বৃষ রাশি যারা নেটিভ, যারা আমাকে মেসেজ করেছেন ভিডিওর জন্য, তাদের কাছে প্রথমেই আমি ক্ষমা প্রার্থী যে আমি রেগুলার ভিডিও অনেক সময় দিতে পারি না। তার কারণ হচ্ছে আমার কর্মব্যস্ততা। কারণ আপনারা যারা আমার পুরনো ভিউয়ার্স তারা জানেন যে আমি একজন অ্যাস্ট্রোলজারের সাথে সাথে আমি একজন প্রিস্টও বটে। তাই প্রচুর কাজের চাপ আমার ওপরে থাকে, রেগুলার ভিডিও আমি দিতে পারি না। এবং এর সাথে সাথে আরও একটি কথা বলি যে এবছরের যে বার্ষিক রাশিফল অনেক ভিডিওতে অনেক চ্যানেলে দেখা যাচ্ছে, অনেক ভিডিও, ওটা কিন্তু সঠিক নয়, মানে সঠিক নয় এসেন্সে বলছি, এর কোনো কার্যকারিতাটা খুব কম। তার কারণটা কি না, এই 2025 সালে আমরা বার্ষিক রাশিফল যে গ্রহদের অবস্থান অনুযায়ী করি, তাহলে জানুয়ারি মাসে বা ডিসেম্বরের শেষের দিকে বা জানুয়ারিতে বার্ষিক রাশিফল দিতে হবে। বার্ষিক রাশিফল যখনই দেওয়া হবে তখন বৃহস্পতি, শনি, রাহু, কেতু মূল এই চারটা গ্রহের অবস্থান অনুযায়ী দিতে হয়। সেক্ষেত্রে কয়েকটি রাশির আমি বার্ষিক রাশিফল দিয়েছিলাম যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, বাকিটা আমি দিতে পারিনি। মজার বিষয় হচ্ছে কি না, এই 2025-এই কিন্তু শনিদেব, বৃহস্পতিদেব, রাহুদেব, কেতুদেব এই চারটে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্ল্যানেটের সবগুলোরই গোচর হবে বা হয়েছে। তাহলে কি করেছি আমি, যেটা ভালো ভেবেছি, যেটা আপনাদের জন্য বুঝতেও সুবিধা হবে এবং সেই অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করতেও সুবিধা হবে, তাই আমি করছি কি না, প্রত্যেকটা ট্রানজিটের পরে রাশি অনুযায়ী আমি ভিডিও বানানোর চেষ্টা করছি, যাতে করে আপনারা খুব সহজে বুঝতে পারেন যে আপনাদের জীবনে কি ঘটতে চলেছে বা কি ঘটতে পারে। তো এই ভিডিওতে যেটা আলোচনা করব, বৃষরাশির যারা জাতক কিংবা জাতিকা তাদের জন্য শনিদেবের গোচর হয়েছে 29 মার্চ 2025, অর্থাৎ 2025 সালের 29শে মার্চ। খুব ইম্পর্ট্যান্ট ট্রানজিট, কারণ আপনারা জানেন শনিদেবের একটা ট্রানজিট কম বেশি 2.5 বছর সময় লাগে। এই 2.5 বছর ধরে তিনি একটা ঘরে বসে থাকবেন এবং সেই অনুযায়ী আপনার জীবনে রেজাল্ট আসবে। তাহলে শুরু, এই শুরুর দিকে আজকে যে ভিডিওটি আপনি দেখবেন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। একটা কারণে বলছি, অনেক ভিডিও হয়তো দেখেছেন, অনেক কথা শুনেও নিয়েছেন, কিন্তু আমার যে ভিডিও যারা আপনারা জানেন তারা জানেন আমি একটু ব্যতিক্রমী ভিডিও করি। ব্যতিক্রমী ভিডিও কি, গ্রহ নক্ষত্রের কচকচানি আমার ভিডিওতে বেশি থাকে না, একদম পরিষ্কারভাবে বলছি। আমি যেটা বলতে চাই বা আমি যেটা করতে চাই সেটা হচ্ছে ব্যবহারিক জীবনের যে পরিবর্তন, ওটাই যদি আমরা করতে পারি তাহলে একটি গ্রহকে আমরা খুব সহজে আমার পক্ষে নিয়ে আসতে পারি অনেকটাই। কীরকম ব্যাপারটা না, এটা সম্পূর্ণ আমার অভিমত যে গ্রহ নক্ষত্র যেভাবে আমাদের জীবনে প্রভাব বিস্তার করে এটা অনস্বীকার্য। একইভাবে আমরা যদি চাই আমাদের কিছু বিহেভিয়ারাল চেঞ্জেস, কিছু কথাবার্তা বলার ধরন পাল্টে ফেলা, এগুলোর মধ্য দিয়েও কিন্তু আমরা গ্রহ নক্ষত্র প্রভাবটাকে যদি খারাপ প্রভাব হয় অনেকটা কমাতে পারি, ভালো প্রভাব হলে অনেকটা বাড়িয়ে ফেলতে পারি। সেক্ষেত্রে যে সকল রেমিডি বা প্রতিকার তার থেকেও এগুলো অনেক বেশি ভালো কাজ করে, এটা আমার দৃঢ় বিশ্বাস এবং আমি এটা প্র্যাকটিক্যাল করেও দেখেছি বহু ক্ষেত্রে। তাই শনিদেবকে নিয়ে বলতে যাওয়ার আগে আমরা আগে দেখে নেব যে শনিদেব কাদের কৃপা করেন, কাদেরকে শাস্তি দেন। তার আগে জানতে হবে শনিদেবের ক্যারেক্টার কি, কি ভালোবাসেন তিনি। দেখুন, এগুলো না জানলে কিন্তু এই ভিডিও শুনে কোনো লাভ হবে না। যদি মনে করেন সরাসরি রাশি ফলে যাবেন তাহলে আপনি স্কিপ করে চলে যেতেই পারেন, কিন্তু আমার মনে হয় যে উদ্দেশ্যে আপনি ভিডিওটি ক্লিক করেছেন ওটা যদি 100% সফলতা পেতে চায় তাহলে কিন্তু আমার প্রত্যেকটা কথা আপনার শোনা অত্যন্ত জরুরি, যেটা আপনার আগামী ভবিষ্যতের একটা রুট ম্যাপ তৈরি করে দেবে। তাহলে শনিদেবকে বলা হয় স্লো মুভিং প্ল্যানেট, যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট। শনিদেব হচ্ছেন কর্মদাতা এবং কর্মফলদাতা। এই পয়েন্টটাকে নিয়ে প্রথমে আলোচনা করি, ছোট ছোট করে আলোচনা করব, ভিডিও লেন্দি করব না। কর্মদাতা এবং কর্মফলদাতা বিষয়টাকে একটু ভেঙে দিই। আমরা যারা চাকরি পেতে চাই বা কর্ম পেতে চাই বা কর্ম করছি, এই দুটো জিনিসের রেজাল্ট কিন্তু নির্ভর করছে শনিদেবের ওপরে। অর্থাৎ শনিদেব যদি আমার ফেভারে না থাকেন, আমি যেরকম চাকরি করতে পারবো না, কর্ম করতে পারবো না, একইভাবে আমার কর্মের যদি উন্নতি করতে হয়, কর্মজীবনের যদি উন্নতি করতে হয়, তখনও কিন্তু শনিদেবের প্রভাব আমাদের জীবনে অত্যন্ত প্রয়োজন। তাই শনিদেবকে বলা হয় কর্মদাতা। আর কি বলা হয়? কর্মফলদাতা।
এইটা হচ্ছে ভেরি ইম্পর্ট্যান্ট। কেন না কর্মফল, অর্থাৎ আমরা যে কর্ম করছি তার ফলটা কি হবে, ওটারও কিন্তু শনিদেবের ওপর নির্ভরশীল। এক্ষেত্রে আমরা জেনারেলি বিচার করি যে আমরা এই জীবনে তো কোনো খারাপ কর্ম করিনি। অনেকেই আমাকে ফোন করেন, প্রচুর মানুষ, যে আমি তো এই জন্মে কোনো খারাপ কর্ম করিনি, আমি তো কারোর ক্ষতি করিনি, তাহলে আমার এত কষ্ট হচ্ছে কেন, এত দুঃখ হচ্ছে কেন, এত যন্ত্রণাময় জীবন আমাকে কাটাতে হচ্ছে কেন? সেক্ষেত্রে একটা কথা ভাববেন, খুব ডিপলি ভাববেন, প্রারব্ধ বলে একটা শব্দ আছে, অর্থাৎ যেটা পূর্বজন্মের ফল। পূর্বজন্ম পরজন্ম, এই যে জন্মান্তরবাদে আপনি বিশ্বাসী কিনা জানি না, আমি কিন্তু প্রচণ্ড বিশ্বাসী একটা কারণে, যদি আপনি গীতা বিশ্বাস করেন তাহলে জন্মান্তরবাদও আপনাকে বিশ্বাস করতে হবে। কারণ গীতায় বলছে জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবং জন্মমৃতস্য চ, অর্থাৎ জন্মালে মৃত্যু যেরকম সুনিশ্চিত, মৃত্যুর পরে পুনর্জন্মটাও সুনিশ্চিত। তাই এটা একটা সাইক্লিক অর্ডার, জন্ম মৃত্যু জন্ম মৃত্যু জন্ম মৃত্যু, আবার মৃত্যু জন্ম মৃত্যু জন্ম মৃত্যু জন্ম। তাহলে এই জন্মে আমার যে কৃতকর্ম, তার সম্পূর্ণ ফলভোগ যদি আমি এই জন্মে না করতে পারি, সেটা ক্যারি ফরওয়ার্ড হয়ে যাবে পরবর্তী জন্মের জন্য। তাহলে পূর্বজন্মে আমি যা করেছি, আমার যদি খারাপ কিছু তার ফল থেকে থাকে, তার ফলটা কিন্তু এখানে আমাকে ভোগ করতে হবে এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেটা ব্যাপার, তার অধিপতিও কিন্তু শনিদেব, তাই কর্মফলদাতা। তাই তো মানুষ শনিদেবকে এত বেশি ভয় করে। এবার শনিদেব পছন্দ করেন কি? শনিদেব সব থেকে বেশি অপছন্দ করেন অসৎ প্রবৃত্তি, অর্থাৎ আপনাকে সৎ হতে হবে, অলসতা কাটিয়ে আপনাকে অ্যাক্টিভ হতে হবে, আপনাকে কর্তব্য পরায়ণ হতে হবে, আপনাকে একটু দয়াশীল হতে হবে, আপনাকে আধ্যাত্মিকতার সাথে ধীরে ধীরে নিজেকে জুড়তে হবে। আপনারা যারা ভিডিওটি দেখছেন বা আমার কথা শুনছেন, আধ্যাত্মিকতা মানে আমি বলি না যে ঘন্টার পর ঘন্টা ঠাকুরের সামনে নাক টিপে বা নাক খুলে যেভাবেই হোক বসে থাকা মানে আধ্যাত্মিকতা না হয়। আমার কাছে আধ্যাত্মিকতা হচ্ছে প্রকৃত ট্রু স্পিরিচুয়ালিটি, যেটা খুব দৃঢ়তার সাথে কথাটা বলছি। আমার কাছে ট্রু স্পিরিচুয়ালিটি হচ্ছে আপনি যে কর্মটা করছেন ওটা 100% যদি আপনি অনেস্টির সাথে করেন, তাহলে ওটাই হচ্ছে প্রকৃত স্পিরিচুয়ালিটি। কারণ কর্মই ধর্ম, গীতায় কর্মযোগ আছে।
যার জন্য যখনই যে কাজটা করবেন সততার সাথে করুন, মনোযোগ দিয়ে করুন, ওখানে যেন ফাঁকি না থাকে, ওখানে যেন কোনো কম্প্রোমাইজ না থাকে, তাহলে কিন্তু শনিদেবের কৃপা পাবেন না। এবং আরেকটা কথা বলি, সমাজের যারা শোষিত, নিপীড়িত, দরিদ্র মানুষ আছেন, যারা মাথার ঘাম পায়ে ফেলে দিনান্তে দিনের রুটি রোজগার করেন, তাদের প্রতি একটু সহানুভূতিশীল হন। যে ভাইটি রিক্সা চালাচ্ছেন, এই প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহে তার ভাড়া যদি 10 টাকা হয়, 2-5 টাকা বেশি দিয়ে দেন না। আমরা বড় বড় রেস্টুরেন্টে খেতে গিয়ে যখন বেরিয়ে আসি তখন তো টিপস দিয়ে আসতে হয়, ওরা কিন্তু এসির মধ্যে আছে, কিন্তু একবারও কি ভেবে দেখেছেন এই যে ভাইটি রিক্সা চালাচ্ছে, রিক্সা টানছে, সে আমাকে হোক আপনাকে হোক, আমি প্রত্যেকের কথা বলছি, একটু দয়াপরবশ হন, দেখবেন আপনার জীবনকে ফুলে ফলে ভরিয়ে দেবেন শনিদেব। তাই এতক্ষণে এই ছোট্ট আলোচনায় নিশ্চয়ই বোঝাতে পেরেছি শনিদেবের পছন্দ এবং অপছন্দ। মজার বিষয়টা হচ্ছে, বর্তমান দিনে শনিদেবকে মানুষ এত বেশি ভয় পাচ্ছেন কেন? তার কারণ একটাই, যে আমরা যে সময়টার মধ্য দিয়ে চলছি, ক্রমশই দয়া, সততা, কর্তব্যপরায়ণতা, ন্যায়, নিষ্ঠা, শ্রদ্ধা, ভক্তি, এই সমস্ত জিনিসগুলো যেন নিজেদের আলমারির লকারে আমরা বন্দি করে বন্দি করে ফেলছি। খুব ভেবে দেখবেন কথাগুলো। রাশিফলে তো বলবোই, রাশিফল তো বলবোই, কিন্তু এই জিনিসগুলো যদি আপনি না জেনে রাখেন, তাহলে কিন্তু শুধু রাশিফল শুনে আপনি কখনোই শনির ফেভারে যেতে পারবেন না। কারণ শনিদেব হচ্ছেন আমাদের মাস্টার। শনিদেব চান আমাদের প্রত্যেককে একদম পিউরিফাইড গোল্ড, অর্থাৎ একদম নির্ভেজাল সোনায় রূপান্তরিত করতে, যেন 1%ও খাত না থাকে। খাত যদি থাকে তাহলে শনিদেব ওখানে শাস্তি দেবেনই, এবং সে শাস্তি অত্যন্ত ভয়ঙ্কর, কঠিন এবং মারাত্মক, যার জন্য আমরা শনিদেবকে ভয় পাই। কিন্তু আমার বক্তব্য বিষয় হচ্ছে, শনিদেবকে ভয় পাবেন না। শুধু নিজের ব্যবহারিক জীবন, নিজের আচার ব্যবহার, এই জায়গাগুলোকে একটু ঠিক করে নিন, দেখবেন শনিদেব আপনার পক্ষে এসে গেছে।
এবারে যাচ্ছি শনিদেবের ট্রানজিট কোথায় হলো। শনিদেব ছিলেন কুম্ভ রাশিতে, 29 মার্চ 2025 ট্রানজিটটা হলো মীন রাশিতে। মীন রাশি হচ্ছে বৃষ রাশি সাপেক্ষে 11th house. আবার বলি, মীন রাশি হচ্ছে বৃষ রাশি সাপেক্ষে 11th house. আমি যাব ওখানে, ওর রেজাল্ট কী হবে, কারণ শুধু যেখানে বসে আছেন ওর রেজাল্ট নিয়ে ভাবলে চলবে না। শনিদেবের তিনটে দৃষ্টি আছে, 3, 7 and 10, 3, 7 and 10। অর্থাৎ বৃষ রাশি সাপেক্ষে 1, 5 and 8, 1, 5 এবং 8। তাহলে মূল যদি কানেকশান করি আমি, তাহলে 11, 1, 5, 8 শনিদেবের দ্বারা এই চারটে হাউজের রেজাল্ট বৃষ রাশির যারা জাতক কিংবা জাতিকা তারা পেতে পারবেন। তাহলে বিষয়টা এবার এক এক করে ভেঙে আনি। প্রথমত হচ্ছে 11th house. 11th house বা একাদশ হাউস, একাদশ ভাব বা ঘর যাই বলুন না কেন, 11th house হচ্ছে আমাদের ইচ্ছাপূর্তির হাউস, অর্থাৎ হাউস অফ অল অ্যাচিভমেন্ট। আবারও বলছি কথাটা, 11th house হচ্ছে আমাদের সকল প্রাপ্তির হাউস, একদম সোজা বাংলায়। তাহলে এটা অত্যন্ত ভালো দিক বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য, যে শনিদেব কিন্তু এই ট্রানজিটের ফলে আমাদের সকল ইচ্ছা পূরণ করবেন। খুব আনন্দের খবর, খুব খুশির খবর এটা। তাই আপনারা একটু একটু অন্তত ভালো থাকবেন, খুব ভালো থাকতে পারেন যদি পরের কথাগুলোকে আপনারা মেনে চলেন। এবারে কি হচ্ছে, এটা গেল 11th house. তারপরে ফার্স্ট হাউস। ফার্স্ট হাউস বলতে আমরা বুঝি আপনি নিজে। আপনি নিজে, আপনি নিজে বলতে কি? নিজে বলতে আপনি, আপনার ব্যবহার, আপনার আচার আচরণ, আপনার কথাবার্তা, সব কিছু মিলে আপনি। তাহলে এই জিনিসগুলোর রেকটিফিকেশান চাই, ভেরি ইম্পর্ট্যান্ট পয়েন্ট। অর্থাৎ আমি সাজেস্ট করব আপনি আপনার কথাবার্তার মধ্যে শালীনতা, কোমলতা এইগুলোকে আনুন বেশি করে। তাতে কি হবে, আপনি যে প্রফেশনে থাকুন না কেন সেই প্রফেশনেরও শ্রীবৃদ্ধি ঘটবে। আবার তার সাথে সাথে আপনার যারা পারিপার্শ্বিক যারা রয়েছেন, সে আপনার পরিবারের সদস্য হন, আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যেই হন না কেন, তিনিও আপনাকে ভালোবাসবেন।
অ্যাজ এ রেজাল্ট আপনার মানসিক শান্তি আসবে। আর যখনই মানসিক শান্তি আসবে তখন জানবেন পজিটিভিটি আপনার মধ্য থেকে বেরোবে। পজিটিভিটি আসার সাথে সাথে আপনার মধ্যে ক্রিয়েটিভিটি আসবে, অর্থাৎ আপনি ধীরে ধীরে আপনার লক্ষ্যের প্রতি অবিচল থেকে আপনার লক্ষ্য প্রাপ্তিতে আপনি সফল হবেন। তখন কি হবে, 11th house মানে শনিদেবের করুণা রয়েছে আপনার ওপরে। আমি নিশ্চয়ই বোঝাতে পেরেছি কথাটা। তাহলে দেখুন, 11th house তখনই সাকসেসফুল হবে যখন ফার্স্ট হাউসের যে অ্যাক্টিভিটিস সেটা আপনি সম্পূর্ণ করেন। Very important point of the video, পারলে রিওয়াইন্ড করে আরেকবার শুনে নেবেন, জীবনে কাজে দেবে, এটা অত্যন্ত কাজে দেবে। কারণ এই দুটো জিনিস যদি আপনি করেন তাহলে পরবর্তী যে পয়েন্টগুলো বলবো ওগুলো আরও সহজ হয়ে যাবে আপনার জীবনে। আর একটা কথা বলি, শনিদেবকে আপনি যতই ভয় পান না কেন, একমাত্র শনিদেব পারেন একেবারে সাধারণ মানুষকে রাস্তা থেকে তুলে নিয়ে গিয়ে রাজ সিংহাসনে বসাতে, আবার উল্টোটাও পারেন। তাই ভয় পেয়ে কোনো লাভ নেই, বরং যে কথাগুলো বলছি ওই কথাগুলোকে মেনে চলুন। এবার আসছে ফিফথ হাউস। ফিফথ হাউস মানে হচ্ছে বিনোদন, গান, আবৃত্তি, অভিনয়, খেলাধুলা, শেয়ার মার্কেট, সন্তান। তাহলে এক একটা করে যাই। বিনোদন জগতের সাথে যারা যুক্ত, অর্থাৎ নাচ, গান, আবৃত্তি, নাটক, যাত্রা যারা যুক্ত আছেন তাদের জন্য অত্যন্ত ভালো সময় এটা আমি বলতে পারি। খেলাধুলার সাথে যারা যুক্ত আছেন, আমি আপনাদের বলবো আরও আপনারা অনুশীলন করুন এবং খেলার মাঠে একটু সাবধান, চোট পেলেও পেতে পারেন, চোট পেলেও পেতে পারেন, বারবার করে বলছি। কিন্তু শেয়ার মার্কেট, এইখানেই অনেকে আমার কথার হয়তো ভুল ব্যাখ্যা করে ফেলেন। শেয়ার মার্কেটে আপনি তখনই পুঁজি ইনভেস্ট করুন, শেয়ার মার্কেট সম্পর্কে অন্তত একটু প্রাইমারি নলেজ রাখুন। এবং আমি যতটুকু জানি, যদিও আমার খুব বেশি জ্ঞান এ সম্পর্কে নেই, কিন্তু শেয়ার মার্কেটে রাতারাতি বড়লোক হওয়ার চেষ্টা যদি করেন আপনার সব যাবে। এবং শনিদেব কখনোই এই রাতারাতি বড়লোক হওয়ার ব্যাপারটাকে মেনে নিতে পারেন না। তাই তিনি করেন কি না, যারাই রাতারাতি বড়লোক হতে চায় তাদের সেই মানসিকতা থেকে টেনে নামানোর জন্য তিনি লস করিয়ে দেন।
তাহলে আপনি করবেন কি? আপনি লং টার্মের শেয়ারে যেতে পারেন, ওটা আপনার পক্ষে শুভ হবে। সন্তান সম্পর্কিত সকল কিছু ভালো। সন্তান সম্পর্কিত সকল কিছু ভালো বলতে কি দুটো জিনিস। সন্তানের দ্বারা আপনার মান সম্মানের বৃদ্ধি পেতে পারে, 11th house. সন্তান যদি আপনি চান, অর্থাৎ যারা কনসিভ করতে চাইছেন, সন্তান নিতে চাইছেন, তাদের জন্য অবশ্যই অবশ্যই করে আমার সাজেশান, আপনাদের দম্পতি অর্থাৎ হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের চারটা, দুজনের চারটা কোনো বিশ্বস্ত অ্যাস্ট্রোলজারের কাছ থেকে অবশ্যই অবশ্যই করে একবার প্রেডিকশান করিয়ে নেবেন। কারণ শনির এই যে দৃষ্টি খারাপ কিছু নয়, তবু আপনার চার্টে শনি কেমন আছে, আপনার চার্টে শনিদেবের অবস্থান কোথায়, তার দৃষ্টি কোথায়, তার উপরে কার দৃষ্টি আছে, কোন গ্রহের সাথে তিনি বসে আছেন, কোন হাউজে তিনি অবস্থান করছেন, এগুলো অনেক কিছু নির্ভর করে কিন্তু। এবং শুধু তাই নয়, আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা কি চলছে, এরকম অনেক বিচার বিশ্লেষণ করে তারপরে একটা প্রেডিকশান দেওয়া হয়। তো আমি প্রত্যেককেই বলবো, আমি যে আলোচনাটা করছি এই আলোচনাটা কিন্তু একটা ওভারঅল ভিউ, একটা জেনারেল প্রেডিকশান। কিন্তু আপনি যদি আপনার পার্টিকুলার রেজাল্ট কী হবে, পার্টিকুলার রোডম্যাপ কী হবে, এটা যদি ভাবেন, তাহলে কিন্তু আপনাকে আপনার যে ন্যাটাল চার্ট আছে, ওই ন্যাটাল চার্টটা কোনো বিশ্বস্ত অ্যাস্ট্রোলজারের কাছ থেকে আপনাকে প্রেডিকশান করিয়ে নিতে হবে। কারণ এই সবে শুরু, 2.5 বছরের সবে শুরু। তাহলে ফিউচার রোডম্যাপটা স্থির করতে গেলে আপনাকে কিন্তু একবার অ্যাস্ট্রোলজারের পরামর্শ নেওয়া উচিত বলে আমি মনে করি। তাতে করে কি হবে, আপনার চলার পথটা আরও প্রশস্ত হবে, আপনি জানতে পারবেন কোন পথে চললে আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন, আর কোন জিনিসগুলো আপনি পরিত্যাগ করবেন, কোন জিনিস আপনার জীবনে আনয়ন করবেন, সবটাই। তো সন্তান সম্পর্কিত সকল কিছু কিন্তু আপনি এখান থেকে প্রেডিকশান থেকে পেতে পারবেন। তাই দম্পতির অর্থাৎ হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের যে ন্যাটাল চার্ট, সেই ন্যাটাল চার্টটা অবশ্যই একবার প্রেডিকশান করিয়ে নেবেন। তাহলে সন্তান সম্পর্কিত হয়ে গেল। বিশেষ করে এই পয়েন্টের উপর একটা কথা বলবো, যারা খেলাধুলার সাথে যুক্ত একটু অনুশীলনে মন দেবেন এবং একটু সাবধানে, কারণ চোট পাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। এরপরে আসছে 8th house, very important, very very important house 8th house. কারণ 8th house মানে হচ্ছে সাডেন, হঠাৎ।
তাহলে সাডেন গেনও হতে পারে, সাডেন লসও হতে পারে, বদনাম হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে। আবার এই এইট হাউস অকাল্ট সায়েন্সকেও ইন্ডিকেট করে। এই এইট হাউস যারা রিসার্চ করছেন, পিএইচডি করছেন, তাদেরকেও ইন্ডিকেট করে। তাহলে বিষয়টা কি? এখানেই কিন্তু কন্ট্রাডিকশান আসে। এখানে আমি খুব সহজ করে বলার চেষ্টা করছি। আপনার চার্টে শনিদেবের অবস্থান যদি ভালো হয়, তাহলে গোচরগত যে ফল শনিদেবের, ওটা ভালো হবে। তার ফলে আপনি সাডেন গেন করবেন, হঠাৎ লাভ করবেন। দেখুন, আমি আমার আলোচনার মধ্যে পজিটিভ নেগেটিভ দুটো দিক আলোচনা করেছিলি পাশাপাশি। তার কারণ আমি কোনোভাবে মিথ্যা প্রতিশ্রুতি দিতে ভালোবাসি না। যেটা সত্যি সেটা সত্যি। আবার ভয় দেখানোরও কোনো প্রবৃত্তি আমার নেই, যে নেগেটিভ বলে ভয় দেখিয়ে দেবো, তাও নয়। ভয় পাবেন না, কিসের ভয়? আপনি তো সজাগ হয়ে যাচ্ছেন। যদি কোনো নেগেটিভ আপনার জীবনে কমন হয়ে এসে যায়, তাহলে আপনি সজাগ হলেন ওই বিষয়ে। আর সজাগ করাটাই আমার কর্তব্য, সজাগ করাটাই আমার কর্তব্য বলে আমি মনে করি। তাই আপনার চার্টে শনিদেবের অবস্থানের উপর এগুলো অনেকাংশে নির্ভর করছে। এইটথ হাউস, অস্ত্রোপচার, রোগের বৃদ্ধি, এই জায়গাগুলো থেকে আপনি সাবধান থাকবেন। যদি আপনার কোনো প্রি এক্সিস্টিং ডিজিজ থেকে থাকে, তাহলে সেই সম্পর্কে আপনি ডাক্তারের সাথে পরামর্শ করুন, নিজেকে আরও সাবধান করুন, তবেই না আপনি ভালো থাকবেন। যদি অস্ত্রোপচার করতে হয়, তার আগের যে প্রসিডিওরগুলো ডাক্তারবাবুর সাথে বারবার করে আলোচনা করুন। গাড়ি যখন চালাবেন, সে দু চাকা হোক চার চাকা হোক, অত্যন্ত সাবধানে চালাবেন। রেকলেস ড্রাইভিং একেবারে করবেন না, রেকলেস ড্রাইভিং একদম করবেন না। আর যারা রিসার্চের সাথে যুক্ত, তাদের পক্ষে সময়টা অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো সময় এটা। তাই এই যে পিরিয়ডটা, এই পিরিয়ডটা কিন্তু আপনাদের জন্য খুব ভালো হবে যদি আমি আগে যে কথাগুলো বলে গেলাম সেই কথাগুলোকে একটু মাথার মধ্যে রাখেন, একটু যদি ব্যবহারিক পরিবর্তন করেন, তাহলে কিন্তু অনেকটা ভালো হবে। ভিডিও বেশি লম্বা করব না, এই মেন মেন পয়েন্টের উপর আলোচনা করে গুরুত্বপূর্ণ কথাগুলোকে আপনাদের জানানোর চেষ্টা করলাম।
যদি 1%ও কোনো মানুষের উপকারে আসে তাহলে নিজের এই প্রচেষ্টাকে ধন্য বলে মনে করব। ভিডিওটি যদি আপনাদের ক্ষেত্রে কাছে ভালো লেগে থাকে, কথাগুলোকে যদি গ্রহণযোগ্য বলে মনে হয়, জীবনে উপকারী বলে মনে হয়, তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, ভিডিওতে কমেন্ট করুন এবং আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, যদি আপনার কাছে এই ভিডিওর গ্রহণযোগ্যতা থেকে থাকে, তাহলে বলবো যে ভিডিওটাকে মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আপনার সামনে বারবার করে আসতে পারে। খুব খুব ভালো থাকবেন। পরিশেষে কতকগুলো কথা বলি। শনিদেবকে তুষ্ট রাখার উপায়। শনিবার দিন সন্ধ্যায় শনি মন্দিরে যাবেন, একটু সর্ষের তেল আর তিল নেবেন সঙ্গে। ঠাকুরমশাইকে বলবেন আপনার নামগোত্র ধরে ওই সর্ষের তেল এবং তিল শনিদেবের পায়ে অর্পণ করতে, ওকে বলে তৈলাভিষেক। শনিদেব খুব প্রীত হন। একটু ধূপ মোমবাতি নিয়ে যাবেন, জ্বালিয়ে দেবেন। লাড্ডু নিয়ে যাবেন, ওখানেই নিবেদন করে বিতরণ করে দেবেন। আর আমি আগেই বলেছি, যারা দরিদ্র শ্রেণীর, যারা শ্রমিক শ্রেণীর, ওদেরকে যদি একটু চা সিঙ্গাড়া খাওয়ান, শনিদেব অত্যন্ত প্রীত হন। যারা কর্মপ্রার্থী তাদের জন্য বলছি, এই কাজগুলো তো করবেন অবশ্যই, তার সাথে সাথে শনিবার দিন ওই সন্ধ্যাবেলায় বা রাত্রে যদি দরিদ্র বয়স্কা কোনো বিধবা মহিলাকে পান, তাহলে যদি আপনার ভাগ্যে থেকে থাকেন, তাহলে ওকে সাধ্যমতো সর্ষের তেল দান করুন। মন্ত্র বলছি, ওং সং শনৈশ্চরায় নমঃ। এই মন্ত্রটা প্রত্যেক দিন 108 বার জপ করুন। আর যারা চাকুরি প্রার্থী বিশেষ করে তাদের জন্য বলছি, ওং প্রাং প্রিং প্রং সহ শনৈশ্চরায় নমঃ, এই মন্ত্রটা 108 বার জপ করুন, খুব ভালো রেজাল্ট দেয়। তাই শনিদেবকে ভয় পাবেন না, শনিদেবের সাথে নিজেকে মিশিয়ে নিন। শনিদেবকে কর্ম, তাই কর্মের প্রতি, নিজের কর্মের প্রতি আরও আরও অনুরক্ত হন, অ্যাক্টিভ হন। যে কোনো জিনিসের নেগেটিভিটিটাকে ঝেড়ে পজিটিভ দিকটাকে দেখতে শিখুন। মানুষের মধ্যে যারা শোষিত, নিপীড়িত, দরিদ্র, তাদের পাশে একটু দাঁড়ান, মা বাবাকে শ্রদ্ধা করুন, আধ্যাত্মিকতার সাথে যুক্ত হন, পরিবারের প্রতি কনসেন্ট্রেটেড হন, তবেই দেখবেন শনিদেবের কৃপায় আপনার জীবন ফলে ফুলে ভরে উঠবে। খুব খুব ভালো থাকবেন। নমস্কার।